রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র উনত্রিশ মিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়েছে বলে কথা উঠেছে। দেশটির নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি গত ষোলো ফেব্রুয়ারি জানায়, বাংলাদেশের জন্য ইউএসএআইডির এই সহায়তা বাতিল করা হয়েছে। তবে কারা বা কে এই সহায়তা পেয়েছে সেটি স্পষ্ট করা হয়নি। বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়ার নিয়ে মুখ খুলেছেন মার্কিন president Donald Trump.
twenty-nine million dollars to strengthen the political landscape in Bangladesh.
স্থানীয় সময় শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে, যেটির নাম কেউ কোনোদিন শোনেননি। তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে দশ হাজার পান। আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি, এটির মানে কি। এছাড়া ভারতে ভোটদানে উৎসাহী করতে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আর একুশ মিলিয়ন ডলার যাচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদির কাছে ভোটারদের ভোট কেন্দ্রে আনার জন্য। আমরা ভারতকে এজন্য একুশ মিলিয়ন ডলার দিচ্ছি। আমাদের ব্যাপারে কি বলবেন? আমিও ভোটকেন্দ্রে ভোটারদের উপস্থিতি চাই। এদিকে বাংলাদেশের কোনো সংস্থা যুক্তরাষ্ট্রের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে সেটি এখনও স্পষ্ট নয়। তবে বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এক প্রতিবেদনে দাবি করে, ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে নির্বাচনের জন্য কোনো টাকা পায়নি। তারা বলেছে, দুই হাজার বাইশ সালে বাংলাদেশকে একুশ মিলিয়ন ডলার দেওয়া হয়, যেগুলো প্রথমে দুই হাজার বাইশ সালের জুলাইয়ে আমার ভোট আমার প্রকল্প এবং পরে নাগরিক প্রকল্পের আওতায় ইউএসএইড এই সহায়তা দেয় বলে দাবি করে সংবাদ মাধ্যমটি।